বন্ধুরা, এই মুহূর্তে wbp constable যারা পাস করেছেন তাদের পিএমটি পিইটির জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য লিঙ্ক চালু হলো। ডাউনলোড করে দেখে নিন মাঠের তারিখ কবে এবং এখানে মাঠ সংক্রান্ত বিষয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ব্যাপার সিভিকদের এনরোলমেন্ট সার্টিফিকেট। হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banglai Sera ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সর্বপ্রথম আপনাদের কাছে আপডেটটা পৌঁছে দেব ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা পরীক্ষায় লিখিত পরীক্ষায় পাশ করেছেন আপনাদের কিন্তু পিএমটি পিইটি অর্থাৎ মাঠের ডাক এসছে। তো সেক্ষেত্রে মাঠে যাওয়ার জন্য আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে মাঠে যাওয়ার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে লিঙ্ক চালু করেছে। এবং আপনারা যারা সিভিক ভলেন্টিয়ার আপনারা কিভাবে এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করবেন এবং কোন কলমে কী লিখবেন তা নিয়ে ডিটেলসে আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে ডাউনলোড করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশান, আপনারা চলে আসবেন P R B dot W B dot gov dot in. এই থ্রি লাইন অপশানে জাস্ট আপনারা একটিবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে রিক্রুটমেন্ট ট্যাব ওপেন হবে, সেখানে একটিবার ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty four লেখা। এখানে ভিউ ডিটেলস, এই ভিউ ডিটেলসে জাস্ট একটিবার আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন এখানে দেখতে পাবেন দু তারিখে একটি আপডেট শো করছে, লেখা আছে download e admit card for physical measurement test and physical efficiency test. অর্থাৎ দেখুন ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে যারা পিএমটি পিইটির জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান, গেট ডিটেলসে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দিয়ে ডেট অফ বার্থ দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। কিন্তু এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য, সেটা আপনারা কোথায় পাবেন? এখানে আপনারা দেখতে পাবেন সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে important documents to be kept ready বলে একটি অপশান দিয়েছিল। এই গেট ডিটেলসে আপনারা জাস্ট একটিবার ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন সেখান থেকে সেই বিজ্ঞপ্তি ওপেন হবে। এখানে আপনাদের যেসব ডকুমেন্টস রেডি করে রাখতে বলা হয়েছিল এই নোটিশ অনুযায়ী যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আরও একবার পুনরায় এই নোটিশের সব কিছু তথ্য দেখে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে জানাবো, এখানে দেখুন একটি বিষয় উল্লেখ করা হয়েছে, দেখুন একটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে enrolment certificate of civic volunteer and village police volunteer in West Bengal Police. এখানে দেখুন যে ফরম্যাটটা ডাউনলোড করে আপনাদের এনক্লোজ করতে হবে, তো আপনারা জাস্ট এখানে একটিবার ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে একটিবার ক্লিক করলাম। এরপরে সেই সার্টিফিকেটটা আপনাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা আছে enrolment certificate of civic volunteers R village police volunteer West Bengal Police. এখানে আমরা সর্বপ্রথম দেখতে পাবেন ফটো একটি পেস্ট করতে হবে four point five semi by three point five semi মাপের একটি রিসেন্ট তোলা কালার ফটো আপনাকে পেস্ট করতে হবে। এবং এখানে আপনাদের এই ফটোর ওপরে অ্যাটেস্টেড করতে হবে ইস্যুইং অথরিটির দ্বারা। এখানে কিন্তু আপনাদের সত্যায়িত করতে হবে অ্যাটেস্টেড করে ফটোর উপরে, ঠিক আছে, যেটা আপনার ছবি। নেক্সট আপনাদেরকে এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে এখানে আপনারা আপনাদের নাম লিখবেন। মহিলা হলে আপনি আপনার নাম এখানে লিখবেন, আর ডটার অফ এখানে আপনার অবিবাহিতা কোনো সিভিক ভলেন্টিয়ার মহিলা হলে তো সেখানে আপনার পিতার নাম লিখে দেবেন, আর বিবাহিতা মহিলা হয়ে থাকলে ওয়াইফ অফ আপনার স্বামীর নাম লিখে দেবেন, আর যদি পুরুষ সিভিক ভলেন্টিয়ার হয়ে থাকেন তাহলে সন অফ এখানে আপনি পিতার নাম লিখে দেবেন। ওকে, নেক্সট কি বলা হয়েছে, full address with police station, আপনার ফুল অ্যাড্রেস দেবেন, সাথে পুলিশ স্টেশনের নামও লিখে দেবেন। এবার কি বলা হয়েছে, আপনি সিভিক ভলেন্টিয়ার না ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার, যদি ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার হন এর উপরে টিক মারবেন, যদি সিভিক ভলেন্টিয়ার হন এর উপরে টিক মারবেন। ওকে, তারপরে দিয়ে আপনাদের ভাইট এনরোলমেন্ট নাম্বার, আপনাদের যে আইপিপিএমএস অ্যাপ আছে সেই অ্যাপে আপনাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে গেলে আপনারা সেখান থেকে এনরোলমেন্ট নাম্বারটা পেয়ে যাবেন। সেই এনরোলমেন্ট নাম্বারটা এখানে লিখবেন, আর এনরোলমেন্ট ডেট আপনাদের আইডি তলায় একদম এনরোলমেন্ট ডেট লেখা আছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। ওকে, এবারে বলা হয়েছে আপনাদের তিন বছর যে কমপ্লিট হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের তিন বছর কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে birth as per enrolment register is, আপনাদের ডেট অফ বার্থ এনরোলমেন্ট রেজিস্টারে আপনাদের ডেট অফ বার্থ যেটা দেওয়া আছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। এবারে সিগনেচার করবেন, ফুল সিগনেচার আপনাদের সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ আপনাদের সিগনেচার করতে হবে। তারপরে সিগনেচার করতে হবে ইস্যুইং অথরিটি দ্বারা এবং তার ডেজিগনেশন তিনি লিখে দেবেন এবং ইস্যুইং অথরিটি দ্বারা সিগনেচার করতে হবে। ওকে, তো এটা আপনারা আপনাদের থানার সাথে কথা বলবেন, যে যে থানায় আছেন, যে ফাঁড়িতে আছেন, যে অফিসে আছেন সেই অফিসে কথা বলবেন। ওনারা এখানে আপনাদের সিগনেচার করবে, ওনারা ওনাদের ডেজিগনেশন লিখবেন, আর ওনারাই আপনাদের কিন্তু এই পাসপোর্ট সাইজের ছবিটাকে অ্যাটেস্টেড করে দেবে। এবং এছাড়াও আরও একবার আমি বলবো, আপনারা আপনাদের থানার সাথে কথা বলুন, কোন কলমে কী লিখতে হবে আরও সঠিকভাবে আপনারা জানতে পারবেন। আমি যেরকমভাবে বলে দিলাম, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সেটা আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। ধন্যবাদ।